এটার দাম চাচ্ছি মাত্র 2,90,000 টাকা। 20।
এই পাশে আছে প্রজেকশন, উপরে আছে সানরুফ।
বাইসাইকেলের দামে, সবাই হুন্ডার দামে দেয়।
এই যে probox, এলপিজি সিএনজি,
হ্যাঁ, এই যে টাকা কামানোর মেশিন, এটা শুধু তেলের গাড়ি ভাই। যারা একটা টাকা কামানোর মেশিন নিতে চাইতেছেন এবং মেশিনটা যেন অরিজিনাল হয়, তাদের জন্য এই axio.
শুধু অকটেন চালিত টয়োটা ভিটস।
হ্যাঁ, অকটেন চালিত 2015 নিউ শেপের Toyota Aqua, push start, white pearl colour, একদম জাপান কন্ডিশন।
শুধু সামনে তো ড্রাইভার সাহেব দেখে, পিছনে দেখার জন্য এই যে আবার একটা ক্যামেরা আছে।
হ্যাঁ, ক্যামেরা আছে। হ্যাঁ, তারা 1 লিটার তেলে 20 কিলো চালাবেন, তারা আসেন।
কি আপনার বাজেট 2 লাখ টাকা প্লাস গাড়ি আছে, আপনার বাজেট 5 লাখ প্লাস গাড়ি আছে, এক্স নোয়া লাগবে আছে, x corolla লাগবে আছে, কি গাড়ি লাগবে, axio লাগবে, হাইব্রিড লাগবে, 1500 সিসি 110 লাগবে আছে। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ হাসান ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমরা আছি কার হোমসে।
হ্যাঁ,
ভাই কার হোমসে গাড়ি আজকে কয়টা থাকবে?
কার রুমসে আজকে আল্লাহর রহমতে আজকে 25 থেকে 26টা গাড়ি থাকবে ইনশাল্লাহ।
25 থেকে 26টা গাড়ি থাকবে।
হ্যাঁ, সব চালু গাড়ি আজকে। গাড়িগুলো থাকবে হলো সোনার হরিণ।
ভাই এই যে দুই আঙ্গুল, এই যার একটু বাইর করছে আঙ্গুল, 2 লক্ষ প্লাস টাকায় শুরু,
হ্যাঁ হ্যাঁ, 2 লাখ প্লাস থেকে শুরু ইনশাল্লাহ 30 লাখ টাকা পর্যন্ত আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
30 লাখ টাকা পর্যন্ত আছে ইনশাল্লাহ। ভাইয়া আপনার ঠিকানাটা?
হ্যাঁ, আমাদের ঠিকানা কার হোমসের ঠিকানা হলো বাড়ি নম্বর 5, রোড নম্বর 5, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে সর্বক্ষণিক যোগাযোগ করতে পারবেন।
এই যে বলতে বলতে চলে আসছি বাচ্চা নোয়ার সামনে। ভাই এটা মডেল কত?
হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা নোয়ার মানে টাউনেস, এটা 2011 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, জাপান কন্ডিশন, সামনে পিছে গ্লাস অরিজিনাল এবং কালারটাও cherry black, Japan condition cherry ব্ল্যাকের গাড়ি।
টাউন এক্স নোয়া, Japan condition. এই যে দেখেন অরিজিনাল, 10 জায়গা চেক করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিলিংটা একটু দেখা দেন ভাই, হাসান ভাই সিলিংটা খালি দেখা দেন।
হ্যাঁ ওভার ফ্রেশ,
ওভার ফ্রেশ মানে কি একবারে মানে জাপান কন্ডিশন কইছি না, এক কথায় জাপান কন্ডিশন।
হ্যাঁ Japan condition.
হ্যাঁ, এটা এলপিজি করা আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক।
এটা কি সিএনজি করা, এলপিজি করা, পেপারস আপডেট।
হ্যাঁ, সামনে পিছে গ্লাস অরিজিনাল এবং কালারটাও আলহামদুলিল্লাহ টাউনে।
ভাই শুধু সামনে তো ড্রাইভার সাহেব দেখে, পিছনে দেখার জন্য এই যে আবার একটা ক্যামেরা আছে।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা আছে। হ্যাঁ, এবং এই যে টিনটাক গ্লাস, এটা অরিজিনাল টিনটাক গ্লাস। হ্যাঁ, এবং অরিজিনাল এই যে ফোর স্টারের গাড়ি, চারটা চাকা অ্যালোরিং আছে, চারটা চাকা নতুন, কাগজ 1 বছর 2 বছর ওকে আছে এবং অরিজিনাল কালারের গাড়ি ভাই।
হ্যাঁ হ্যাঁ, 1 বছর 2 বছর ওকে আছে, অরিজিনাল কালারের গাড়ি,
হ্যাঁ, এই দেখেন ভিতরটা দেখলেই শান্তি ভাই, ভিতর দেখলেই শান্তি আলহামদুলিল্লাহ।
দেখলেই শান্তি। টায়ারের কি অবস্থা ভাইয়া?
চারটা টায়ার নতুন, কাগজ 1 বছর 2 বছর ওকে, ফার্স্ট পার্টি মালিক, আর কি দরকার, জিএল গাড়ি। এটার দাম চাচ্ছি মাত্র 8,90,000 টাকা আস্কিং প্রাইস, 8,90,000 টাকা।
এটা প্রাইস কত? 8,90,000 টাকা। আচ্ছা তার পিছনে কি আছে ভাই?
হ্যাঁ, এই পিছনে আছে মানে 2 লাখ টাকা প্লাসে 90 ওয়াগান, এটা হলো 90 সিলিন্ডার গ্যাস করা আছে, ইএফআই ইঞ্জিন,
90 ওয়াগন। ভাই আবার কিন্তু অ্যালোরিং, টায়ারগুলো নতুন বলা যায়।
অ্যালোনিং, এবার টায়ারগুলো নতুন ভাই। হ্যাঁ ঠিক আছে, এবং ইএফআই ইঞ্জিন এবং অটো গিয়ার, হ্যাঁ, এবং 90 সিলিন্ডার গ্যাস করা আছে।
হ্যাঁ অটো গিয়ার, হ্যাঁ
আলহামদুলিল্লাহ খুবই চমৎকার গাড়ি, 2 টাকার কোনো কাজ নাই।
2 টাকার কাজ নাই,
হ্যাঁ, 2 টাকার কোনো কাজ নাই, নিবে আর চালাবে।
সিএনজি করা।
হ্যাঁ, সিএনজি 90 সিলিন্ডার না, একটা সিলিন্ডারের দাম এখনো যদি খুলা বিক্রি করে 40,000 টাকা বিক্রি করা যাবে সিলিন্ডার।
ভাই এটার দাম কত?
এটার দাম চাচ্ছি মাত্র 2,90,000 টাকা, 2,90,000। হ্যাঁ হ্যাঁ, 2,90,000 টাকা।
2,90,000 টাকা। আবার কথা কিন্তু একটা আছে, এটা কিন্তু গিয়ার ম্যানুয়াল না, auto, <laughs> Auto gear.
হ্যাঁ, auto gear, auto gear, auto gear. হ্যাঁ,
ভাই তার পিছনে দেখাবেন নাকি এই মাত্র আনছেন?
এই যে এই মাত্র আনলাম গাড়ি, আজকে ডেলিভারি নিয়ে এসেছি আজকে।
আজকে ডেলিভারি আনছেন?
2016-র মডেল, 17টা রেজিস্ট্রেশন।
ভাই সব গাড়ি তো ওয়াশ পলিশ করা আছে, এই গাড়িটা এই মাত্র আনছেন দেখে মুচ্ছা পর্যন্ত দিলেন না ভাই,
হ্যাঁ হ্যাঁ, না মুছবো না ভাই, আপনি আইছেন এইভাবে দেখাই দেবো।
র অবস্থায় দেখাইতে চাচ্ছেন।
যারা যারা গোল্ড চেনে, ঠিক আছে, তারা ওই কালার ঘোলা হইলেও চেনে, ঠিক আছে।
হ্যাঁ জি জি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা অল অটো ম্যানুয়াল গিয়ার, 2016-র মডেল, 17তে রেজিস্ট্রেশন।
আচ্ছা এটার ভিতরে কি অবস্থা ভাই? ভাই আপনি বাইরে যদি না ধুয়ে থাকেন, ভিতরে পরিষ্কার ছাড়াই ভাই পরিষ্কারের মতন, অনেক ফ্রেশ,
ভাই এটা 2016-র গাড়ি, আসলে কয় বছর গাড়ি বয়স হয়েছে নিজে কোন।
অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ এবং নতুন সিট কভার আছে।
হ্যাঁ হ্যাঁ, এবং দামি সিট কভার লাগানো আছে, ঠিক আছে, এবং র অবস্থায় আছে, অরিজিনাল কালারের গাড়ি। হ্যাঁ, এটা শুধু তেলের গাড়ি ভাই, শুধু তেলের অকটেন চালিত সুজুকি ওয়াগনার, 2016 মডেল, 17তে রেজিস্ট্রেশন।
ভাই এটা কি শুধু তেল নাকি এলপিজি সিএনজি? শুধু অকটেন। সিসি কত?
সিসি হলো 1000 সিসি, 1000 সিসি।
1000 সিসি।
যারা 1 লিটার তেলে 20 কিলো চালাবেন তারা আসেন, 1 লিটার তেলে 20 কিলো চালাবে ইনশাল্লাহ।
1 লিটার তেলে 20 কিলো চালাবেন। মডেল 2016, রেজিস্ট্রেশন 16।
হ্যাঁ, 16। এটার দাম চাইতেছি মাত্র 6,80,000 টাকা, আবার দাম কমানোর সুযোগ থাকবে।
মডেলের থেকে অর্ধেক দাম, আরো কম, আরো কম।
আরো কম ভাই, মডেলেতে আরো কমে দামে দিব।
তার পাশে
এইবার দেখাবো হলো ওল্ড is gold, ঠিক আছে, 110, 98 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, এক্সি ভিন্টেজ এল সিলেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা পাল কালার, ভিতরে বিস্কিট কালার, দামি অ্যান্ড্রয়েড লাগানো আছে, এসি, ইঞ্জিন, কাগজ ফার্স্ট ক্লাস কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
গাড়ি দেখলে মানে রেখে যাবে না, এবং দামি সিট কভার লাগানো আছে, সামনে পিছে বাম্পার পর্যন্ত লাগানো আছে, ঠিক আছে, সুপার কন্ডিশনের আছে গাড়ি।
সুপার কন্ডিশন, অ্যালোরিং, চারটা টায়ার নতুন,
হ্যাঁ, লোরিং চারটা টায়ার নতুন এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, বাসা বাড়িতে ইউজ হয়েছে। এটার দাম চাইতেছি মাত্র 6,90,000 টাকা, আস্কিন প্রাইস 6,90,000।
6,90,000 টাকা। ভাই বাইকের দামে একটা দেখাইছি, ওই যে আরো তো ভিতরে আছে,
হ্যাঁ হ্যাঁ, বাইকের দামে তো এগুলো ভাই, এগুলো বাইকের দামে। একটা বাইকের দামে বাইক কিনতে গেলে লাগে 8 লাখ টাকা, 7.5 লাখ টাকা, আর এটা দিতেছি মাত্র 6,90,000 টাকা। এটা দিতেছি 6,60,000 টাকায়, 16 মডেল।
তাও 16 মডেল। এই যে ভাই একটা আছে 36 সিরিয়াল, এটা হলো
হ্যাঁ হ্যাঁ, 2015 নিউ শেপের Toyota Aqua, push start, white pearl colour, একদম জাপান কন্ডিশন। যারা 1 লিটার তেলে 25 কিলো চালাইতে চাইতেছেন, 1 লিটার তেলে 25 কিলো চলবে, এবং ব্যাটারি এবং ব্রেক বুস্টার 100% ওকে আছে, যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে পরীক্ষা করে নিবে ইনশাল্লাহ।
ব্রেক বুস্টার। প্রাইস
প্রাইস মাত্র 14,50,000 টাকা, তারপরে কমানোর সুযোগ থাকবে।
মডেল, রেজিস্ট্রেশন?
মডেল হলো 2015, রেজিস্ট্রেশন হলো 2021, পুশ স্টার্টের গাড়ি এবং হাই গ্রেডের গাড়ি, ডুয়েল সাইলেন্সার।
Dual silencer.
হ্যাঁ, হাই গ্রেডের গাড়ি।
ভাই, আমরা এখন সিঙ্গেল সাইলেন্সারে আসি ভাই।
হ্যাঁ, এই যে টাকা কামানোর মেশিন ভাই, টাকা কামানোর মেশিন।
এই যে axio ভাই,
2010-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, ঠিক আছে?
বিস্কিট কালার ভিতরে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, দামি সিট কভার তো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ভিতরে বিস্কিট কালার। হ্যাঁ,
এটা কি এলপিজি না সিএনজি?
এটা হলো তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে ভাই, একদম যা আছে সব অরিজিনাল।
তেলের গাড়ি, সব অরিজিনাল,
কার হোমস মানে অরিজিনাল, ডুবলির কোনো ভেজাল ই নাই, ই নাই, ওই অপশন নাই, ঠিক আছে?
অপশন নাই। প্রাইস কত?
এটার প্রাইস চাচ্ছে মাত্র 14,80,000 টাকা আস্কিন প্রাইস। হ্যাঁ, 14 লক্ষ 80।
14,80,000 টাকা।
যারা একটা টাকা কামানোর মেশিন নিতে চাইতেছেন এবং মেশিনটা যেন অরিজিনাল হয়, তাদের জন্য এই axio।
পাশে আবার
এইবার দেখাবো আর একটা টাকা কামানোর মেশিন ভাই, টাকা কামানোর মেশিন আজকে অনেকগুলো থাকবে।
হ্যাঁ, 33 সিরিয়াল।
হ্যাঁ, 12 6-এর মডেল, 33 সিরিয়াল, 12-তে রেজিস্ট্রেশন, বেনসন কালার, ভিতরে বিস্কিট কালার। আলহামদুলিল্লাহ খুবই চমৎকার গাড়ি, বাসা বাড়িতে ইউজ হয়েছে, কোনো রকম উবার পাঠাও, রেন্টিকার, কার হোমসে কখনো এসব ধরনের গাড়ি আমরা বিক্রি করি না।
এই গাড়ি আপনি যদি গাড়ি সম্বন্ধে নাও বুঝেন, তাও দেখলে এই গাড়ি ছেড়ে যেতে মনে চাবে না।
হ্যাঁ, হাজারে এক পিস পাবে কিনা সন্দেহ আছে। সামনে পিছে গ্লাস অরিজিনাল, axio বেনসন কালার, ভিতরে biscuit colour, first party smart কার্ডের মালিক।
প্রাইস কত?
এটার প্রাইস চাচ্ছি মাত্র 14,20,000 টাকা।
শুধু অকটেন চালিত টয়োটা ভিটস,
হ্যাঁ, অকটেন চালিত, 2006-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, টয়োটা ভিটজ 1300 সিসি এবং তা আবার অকটেন চালিত, জন্মগত অকটেন চালিত।
1300 সিসি।
হ্যাঁ, এবং ভিতরে বাইরে আলহামদুলিল্লাহ 2012 মডেলের কেউ হার মানাবে এই গাড়ি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস
এটার প্রাইস চাচ্ছি মাত্র 9,50,000 টাকা। সামনে পিছে গ্লাস অরিজিনাল, হেডলাইট, মানে এক কথা টিন বডি, এই যে টিন বডি।
তিন বডি।
হ্যাঁ হ্যাঁ
আসেন আমরা টু ডোর পাওয়ার একটা এক্স নোহা দেখাই নাকি?
হ্যাঁ, টু ডোর পাওয়ার জিএস নো আর কি, মানে সর্বোচ্চ গ্রেডের গাড়ি, 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি এবং চার চাকা ডিস্ক ব্রেক।
জিএস। হ্যাঁ ভাই, এটা মিনিমাম কত জায়গায় জিএস আছে?
ঢাকা শহরে জিএস এর এক পিস পাবে কিনা সন্দেহ আছে।
এই যে দেখেন জিএস।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা পাওদানিতেও জিএস।
আসেন আমরা একটু আস্তে আস্তে দেখানো শুরু করি জিএস। এটা পুশেও জিএস, এটা কিন্তু পুশ স্টার্ট। এই দেখেন পাদানিতে জিএস।
হ্যাঁ হ্যাঁ
আমরা একটু এই পাশে যাই, পুশ, এই দেখেন পুশ, এই যে পুশেও দেখেন জিএস। হ্যাঁ, ওই সাইডেও জিএস আছে।
হ্যাঁ, টিপট্রনিক গিয়ার, এসির প্যানেল টাচ এবং স্টারিং পুশ কন্ট্রোল, স্টারিং এ পুশ কন্ট্রোল, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
এবং চার চাকার ডিস্ক ব্রেক, চার চাকার ডিস্ক ব্রেক এবং captain seat, Central AC.
এই দেখেন টু ডোর পাওয়ার, central AC. আচ্ছা, ক্যাপ্টেন সিট।
মানে একটা জিপ গাড়ি 50 লাখ টাকা জিপ গাড়ির ভিতরে যা থাকে তার থেকে বেশি এই গাড়ির ভিতরে আছে ইনশাল্লাহ।
এই দেখেন ফোর ডিস্ক ব্রেক, টায়ারগুলো দেখেন একদম নতুনই বলা যায়, এত ফ্রেশ।
হ্যাঁ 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 হ্যাঁ, সামনে পিছে গ্লাস অরিজিনাল এবং এই যে এই লাইট, এলইডি লাইট, পিছনে এলইডি লাইট ভাই কমই পাইছেন, মানে সামনে সবাই লাগায় কিন্তু পিছনে এলইডি লাইট কম আছে এবং dual silencer, Dual silencer, ঠিক আছে?
এটা মডেল কত? আচ্ছা, dual silencer. এই যে এক পিস, এই যে এই পাশে আর এক পিস, দুই পিস।
হ্যাঁ, আবার জিএসটা দেখা দেন ভাই, জিএসটা দেখা দেন।
এই দেখেন আবার জিএস।
হ্যাঁ হ্যাঁ, মানে জিএসএ ভরা।
আচ্ছা, এটা প্রাইস
এটার প্রাইস চাচ্ছি মাত্র 24,50,000 টাকা, 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, একবার টিন বডির গাড়ি, ঠিক আছে, জাপান বডি।
Japan body.
বাংলাদেশে একটা হাতুড়ের টোকা এখন পর্যন্ত পড়ে নাই, ফুলের টোকাও পড়ে নাই।
আচ্ছা, দামেও তো ফুলের টোকা পড়বো একটা নাকি?
হ্যাঁ। ইনশাল্লাহ দামে দামে পড়বে, পড়বে, দামে পড়বে।
হ্যাঁ, আসেন, কমবে ইনশাল্লাহ,
দামে না পড়লে পরে আবার তো হইব না।
হইব না। আচ্ছা, এই পাশে রয়েছে আর একটা লাল টুকটুকে, এটা মডেল কত?
হ্যাঁ, লাল টুকটুকে সুজুকি সুইফট 2006 মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, ঠিক আছে?
6-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা হলো সম্পূর্ণ অকটেন চালিত 1200 সিসির গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
এটা আলহামদুলিল্লাহ আমাদের মা বোনদের খুব প্রিয় একটি কালার এবং ইয়াং জেনারেশনের জন্য খুব পছন্দের একটা গাড়ি সুজুকি সুইফট। এটা হলো আপনার স্পোর্টস মডেলের গাড়ি এবং তেল, এটা অরিজিনাল তেলের গাড়ি এবং এটার প্রাইস চাচ্ছে মাত্র 5,90,000 টাকা।
প্রাইস প্রাইস
হ্যাঁ হ্যাঁ, এই যে টাকা কামানোর মেশিন, এটা হলো 2005-এর মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, টয়োটা probox.
5,90,000। এই যে probox, মডেল কত?
এটা 60 সিলিন্ডার গ্যাস করা আছে। এটা ওই জাপান কন্ডিশন, এক কথায় জাপান কন্ডিশন, 17-তে রেজিস্ট্রেশন, ঠিক আছে? এবং এসি, ইঞ্জিন, চারটা টায়ার, সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক।
এইটার প্রাইস
এদের হেডলাইটগুলো অরিজিনাল, মানে যা আছে সব অরিজিনাল, তিন বডির গাড়ি। এটার দাম চাচ্ছি মাত্র 7,50,000 টাকা।
প্রাইস দুইটা টিআই ক্যারিনা, আগে একটা পিছে একটা,
হ্যাঁ হ্যাঁ, টিআই ক্যারিনা 2000 মডেল, 2000
আগেরটা আগের মডেল, পিছেরটা পিছের মডেল।
পিসের মডেল।
মডেল কত?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 2000 মডেল, 2005-এর রেজিস্ট্রেশন। এটাও জাপান বডি ইনশাল্লাহ, টিন বডির গাড়ি। জাস্ট কয়েকটা পার্ট টাচ আপ হয়েছে, তাছাড়া সব অরিজিনাল আছে এবং সামনে পিছে টায়ার অরিজিনাল আছে, মানে নতুন অবস্থায় আছে,
টাচ আপ এমন ভাবেই করা হয়েছে যা আপনি যদি আমরা না বলি যে এই পার্টটা টাচ আপ করা হয়েছে ধরতে পারবেন না, এত ফ্রেশ।
ধরতে পারবে না। হ্যাঁ, এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, কাগজ।
নাম্বার প্লেটটা একটু দেখেন কতটা ফ্রেশ, এই দেখেন নাম্বার প্লেটটা,
হ্যাঁ ভাই, গাড়ি ফ্রেশ হয়েছে, টিন বডির গাড়ি, টিন বডি, ঠিক আছে?
তিন বডির গাড়ি।
হ্যাঁ, এটার প্রাইস চাচ্ছি মাত্র 9,20,000 টাকা।
ভাই এটা প্রাইস কত? পাশে
111 97 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, খুবই চমৎকার কালার এবং all option auto, XC saloon limited, XC saloon limited.
মডেল, all option.
ভিতরটা ভাই আলহামদুলিল্লাহ খুবই চমৎকার ডেকোরেশন করা আছে, ডবল এয়ার ব্যাগের গাড়ি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
এটা চারটা টায়ার নতুন আছে, কাগজ 1 বছর 2 বছর ওকে আছে। এটার প্রাইস চাচ্ছি মাত্র 6,50,000 টাকা আস্কিন প্রাইস।
যার বাজেট কম টিআই কেনা কিনবে তার জন্য এই যে পিছনেরটা, এটা মডেল কত?
হ্যাঁ, টিআই ক্যারিনা, এটা 97 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, অল অপশন অটো, 1500 সিসি অরিজিনাল এবং কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে।
অল অপশন অটো
এবং আমাদের কার হোমসের কোনো গাড়ি আপনি নিয়ে যে 50,000 1 লাখ টাকা ডেকোরেশন করবেন এই ধরনের কোনো গাড়ি নাই, হ্যাঁ করা আছে, নিবেন আর চালাবেন।
অলরেডি করা আছে। প্রাইস কত?
এটার প্রাইস চাচ্ছি মাত্র 7,50,000 টাকা আস্কিন প্রাইস।
এই যে 7 সিট অ্যাভেঞ্জা, কালো আর সিলভার অনেক দেখাইছি, পাল কালারের একটা অ্যাভেঞ্জা আমার মনে হয় 6 মাসে আর আমি কার হোমসে দেখি নাই।
হ্যাঁ, 7 সিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর পাবেন না, পাওয়া যায় না, হোয়াইট পাল কালার থাকে না, ব্ল্যাক কালার আমরা বেচছি। হ্যাঁ হ্যাঁ, ডুয়েল এসি, 7 সিট, 2011 মডেল, 2012-তে রেজিস্ট্রেশন এবং অরিজিনাল তেলের গাড়ি এবং অরিজিনাল সামনে পিছে গ্লাস অরিজিনাল, নিউ শেপের টয়োটা অ্যাভেঞ্জার, নিউ শেপের এটা কিন্তু, এটা ওল্ড শেপ না, এটা অরিজিনাল নিউ শেপের গাড়ি।
ডুয়েল এসি 7 সিট, আবার বডি কিট আছে, অরিজিনাল তেলে চলছে। আচ্ছা, মডেল কত?
এটা 2011 মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, 33 সিরিয়ালের গাড়ি এবং আলহামদুলিল্লাহ খুবই চমৎকার কন্ডিশন আছে। যেহেতু গাড়িটা তেলের গাড়ি, এখন পর্যন্ত সিএনজি এলপিজি করা হয় নাই এবং 7 সিটের মাত্র 25,000 টাকা ইনকাম ট্যাক্সে একটা 7 সিটের গাড়ি নিতে পারবেন কার হোমসে।
প্রাইস কত? এই গাড়ির আয়কর যা লাগে বছরে, একটা probox গাড়ির আয়কর সেম 25,000।
সেম সেম।
ভাই প্রাইস কত?
হ্যাঁ, এটার প্রাইস মাত্র 14,50,000 টাকা আস্কিন প্রাইস।
তার পিছনে
এবার দেখাবো একটা 110, এটা 97 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল 1500 সিসি এবং প্রাইভেট ইউজের গাড়ি, কোনো রকম উবার পাটোয়াই গাড়ি চলে নাই এবং সবচেয়ে হাই গ্রেডের জি লিমিটেড।
জি লিমিটেড,
হ্যাঁ, এবং পাল কালার, ভিতরে বিস্কিট কালার, ডবল এয়ার ব্যাগের গাড়ি। হ্যাঁ, চারটা টায়ার নতুন আছে, AC engine first class condition আছে।
ডাবল air bag, all option auto,
হ্যাঁ, অল অপশন অটো। এটার দাম চাচ্ছি মাত্র 6,50,000 টাকা। হ্যাঁ, 6 লক্ষ 50 Asking price.
6,50,000 asking price. পিছনে
হ্যাঁ, পিছনে একটা টয়োটা রোড টোরা, 2000 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন এবং ক্যাপ্টেন সিট লাগানো আছে। আলহামদুলিল্লাহ খুব চমৎকার একটি গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, 90 সিলিন্ডার গ্যাস করা আছে, চারদিকে বডি কিট এবং হ্যাঁ পাওয়া যায় না।
রোড গাড়ি বললেই পাওয়া যায় না, আর খুঁজলেই পাওয়া যায় না।
এটা হলো সেন্ট্রাল এসির গাড়ি, ঠিক আছে, চারদিক দিয়ে বাতাস বের হবে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটার দাম চাচ্ছি মাত্র 10,20,000 টাকা আস্কিন প্রাইস। হ্যাঁ, এইটা দেখাবো 110 নিকা ব্লু কালার, এটা হলো 96 মডেল, 2000।
আস্কিং প্রাইস। এই যে এই পাশে, হ্যাঁ ভাই এই গাড়ির মালিক কে? এই যে ছাদে নাকি?
হ্যাঁ, তাতে হ্যাঁ
এই যে এই গাড়ির মালিক মাহাজন সাহেব, নিচে নামেন।
সানরুফ আছে ভাই 110-এ।
ওই যে সানরুফে খাড়া রয়েছে এই যে।
এই যে একটু দেখা দেন, সানরুফের দাঁড়ায় আছে।
হ্যাঁ ভাই, এটা মডেল কত?
এটা হলো 96 মডেল, 98-এর রেজিস্ট্রেশন, অল অপশন অটো, অরিজিনাল 1500 সিসির গাড়ি।
হুম হুম আচ্ছা, অল অপশন অটো।
আলহামদুলিল্লাহ খুবই চমৎকার গাড়ি। হ্যাঁ, অল অপশন অটো। এই যে সানরুফটা একটু দেখা দেন ভাই, এই যে সানরুফ।
আচ্ছা, এই যে সানরুফ, জি
110-এ কেউ সানরুফ দেখছেন কিনা একটু কমেন্ট সেকশনে জানাবেন ভাই।
আচ্ছা,
হ্যাঁ, এবং অরিজিনাল 1500 সিসি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক।
আবার এই গাড়ি বিক্রি করতেছে দিয়ে যে মাহাজন যে উনি মাইন্ড করছে।
হ্যাঁ, মাইন্ড করছে উনি, গাড়িটা ছাড়তে চাচ্ছে না, নিজেই ড্রাইভ করে।
হ্যাঁ, এটা প্রাইস কত?
এটার প্রাইস চাচ্ছি মাত্র 7,20,000 টাকা, আস্কিন প্রাইস 7 লক্ষ 20।
7,20,000 টাকা। এই পাশে আছে প্রজেকশন, উপরে আছে সানরুফ।
বাইসাইকেলের দামে, সবাই হুন্ডার দামে দেয়, এটা দিব বাইসাইকেলের নামে
সাইকেলের দামে একটা একটা বাইসাইকেল কিন্তু 3 লাখ টাকা লাগে, তারও নিচে।
3 লাখ টাকা। হ্যাঁ, এটা হলো 97 মডেল, 98-এর রেজিস্ট্রেশন, অল অপশন অটো, sunroof আছে, ম্যানুয়াল গিয়ার, গাড়িটা অল সাইড ওকে, কাগজটা ফেল আছে, তাছাড়া সবকিছু ওকে আছে।
হ্যাঁ, ম্যানুয়াল গিয়ার,
এটার প্রাইস চাচ্ছি মাত্র 2.5 লাখ টাকা।
দাম 2.5 লাখ। পাশে হুম
এইবার দেখো 111, এটা 97 মডেল, অল অপশন অটো, ডোরগুলো নর্মাল, এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, চারটা টায়ার নতুন অবস্থায় আছে।
হুম হুম এটা প্রাইস।
হ্যাঁ, এটার প্রাইস আছে মাত্র 5,50,000 টাকা।
তার সামনে
হ্যাঁ, এইবার দেখাবো একটা 100 এসি লিমিটেড, 92 মডেল, 97-এর রেজিস্ট্রেশন, এটা অরিজিনাল 1500 সিসি, আলহামদুলিল্লাহ খুব চমৎকার গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক।
হ্যাঁ
বা একটু পিছনের সিটগুলো দেখা দেন, সামনের সিটগুলো দেখা দেন।
এই যে দেখেন, একদম অরিজিনাল অবস্থায় আছে।
হ্যাঁ, এবং all option auto, all option auto.
ভাই, এটা price?
এটার দাম চাইতেছি মাত্র 4,30,000 টাকা। কাগজ 1 বছর 2 বছর ওকে আছে, AC engine first class condition আছে। আর যেটা 100 এসি লিমিটেড পাওয়া যায় না ভাই, টাকা দিয়েও অনেক সময় পাবেন না। হ্যাঁ, এবং
আপনার বাজেট যদি কম থাকে, আপনি এই সম্পূর্ণ ভিডিওটা যদি দেখে থাকেন, আমি একবার হলেও রিকোয়েস্ট করবো আপনি কার হোমসে আইসা ঘুরে যান, আপনার পছন্দের গাড়িটা পাবেন ইনশাল্লাহ। আর প্রত্যেকটা গাড়ি ফিক্স দাম না, দামাদামি করতে পারবেন। এসে গাড়ি দেখবেন, যদি পছন্দ হয়, যদি আপনি কোথাও নিয়ে গাড়ি দেখাইতে চান তাও দেখাইতে পারবেন। এবং আপনার যদি গাড়ি থাকে একটা ভাঙাচুরা কিন্তু কোনো মাইন নাই, সেই গাড়িটা কাজ আছে, রঙের কাজ, গাড়িটা আমাদের জিয়া ভাইকে দিবেন, আর জিয়া ভাইয়ের কাছ থেকে এই যে একদম রেডি টু ড্রাইভ গাড়িটা নিয়ে চলে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আমাদের কার হোমসে গাড়ি ক্রয় বিক্রয় এক্সচেঞ্জের সুবিধা আছে।
অল্প কিছু এক্সচেঞ্জ সুবিধা আছে।
এবং আপনার দামি যত দামি গাড়ি হোক, আপনি যদি গাড়ি সর্বোচ্চ মূল্য পাইতে চান এবং আপনি যদি নিজে প্রাইভেট ইউজার হয়ে থাকেন, আপনি গাড়ির সর্বোচ্চ মূল্য পেতে হলে আমাদের কার হোমসের ঠিক নাম্বারে যোগাযোগ করবেন।
জি
আপনার গাড়ির সর্বোচ্চ মূল্য দিয়ে ইনশাল্লাহ আমরা গাড়ি নিব। কিন্তু উবার পাঠাও কোনো রেন্টে কারের কোনো গাড়ি দয়া করে আমাকে বিরক্ত করবেন না। মাত্র প্রায় প্রাইভেট গাড়ি ব্যক্তি মালিক চালিত হইলে আমাদেরকে জানাবেন, আর এক্সচেঞ্জ করে নিতে পারবেন। ঠিক আছে ইনশাল্লাহ। আমাদের কার হোমসের ঠিকানা একবার বলে দিই, বাড়ির নম্বর 5, রোড নম্বর 5, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর বেড়িবাঁধ।
বলেন, একদম মেইন রোডের পাশে।
হ্যাঁ, একবার মেন রোডের উপরেই। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ।
দেশ ও দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তাদের সবাইকে জানাই কার হোমস এবং বিক্রয় গ্রুপের পক্ষ থেকে আমার বুক ভরা ভালোবাসা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
জি, আসসালামু আলাইকুম।